Please sir একটু আসেন না স্যার, একটু আপনি আসলে বের।
যান যান যান।
আপনারা পুরো এদিকটা তো খুললে এরপরে ভিডিও নেবেন, আপনারা পরে ভিডিও নেবেন তাহলে তো আমাকে কাস্টমার বাড়বে।
ও, আপনার বাড়ি কোথায়?
মঙ্গলবাড়ি বরিশাল।
এখানে আইছেন কেমনে?
এ না আইছি, এক ফ্যামিলির লগে কথা কই এখানে আইছি।
এক ফ্যামিলির সাথে?
ফ্যামিলির লগে কথা কই এখানে আইছি।
ও ওই কোথায়?
স্কুল কলেজে পিটি করছো না? এই পিটির মতো করে একজনের পিছনে আরেকজন লাইন ধরে যাবা, সামনে পিছনে যদি উল্টা পাল্টা হয় তাহলে কিন্তু ঝামেলা হবে। যাও যান মুরব্বী, আপনি আগে যান।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আপনারা সেটাই, আপনারা মুখ
যান যান যান।
এদিক তাকাও।
এটা হচ্ছে সিম কোম্পানি, ওর মেয়ে বিভিন্ন মেয়ে পড়ায়। হ্যাঁ, সিম কোম্পানির লোক না, বিভিন্ন মেয়ে পড়ায় লেখা আছে।
এদিক তাকা, এদিক তাকা। মাস্ক খোল একটু, মাস্ক খোল।
আপনারা কি হোটেলের থেকে ডেকে নিয়েছেন আপনার বান্ধব বা বন্ধুদের সাথে আসেন? হ্যাঁ হ্যাঁ চলেন।
কয় মিনিট স্যার একটু স্যার প্লিজ স্যার একটু আসেন না স্যার, একটু আপনি আসলে বের করবো স্যার। স্যার আপনি আসলে নামাবো স্যার, আপনি আসলে একটু নাম।
হ্যাঁ উনি পুলিশ।
পুলিশ
অফিসে আসতে
আপনাদেরকে যদি
এই এই আপা আপনি এই আপনারা সরে দাঁড়ান আপা।
বক্তব্যটা নিয়ে নিই,
স্যার বক্তব্য
আমরা ঢাকা চলে যাবো।
অফিসার ইনচার্জ কোতোয়ালি সহ তার অন্যান্য সদস্যদের নিয়ে আমরা হোটেল গার্ডেন ভিউতে অভিযান করি। আমরা বিভিন্ন সময় তথ্য পেয়েছি, এই গোপন তথ্যের মাধ্যমে আমরা জানতে পারি এখানে এই ধরনের অসামাজিক কার্যকলাপ হয়। সেই তথ্যের ভিত্তিতে আমরা আজকে অপারেশন করে আমরা এই গার্ডেন ভিউ হোটেলে অপারেশন করে এই দশজন মেয়ে মহিলা আর ছয়জন ছয়জন পুরুষকে পেয়েছি আর কি। আমরা তাদেরকে তাদেরকে আটক করেছি, থানায় আমরা নিয়ে যাচ্ছি। তাদের বিরুদ্ধে আইনগত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।